ব্রাজিলের বর্তমান অবস্থা দেখে সমালোচনা করলেন ব্রাজিলেরই সাবেক ফুটবলার রিকার্দো কাকা। তিনি বলেন, শুধু কোচকে পরিবর্তন করলে চলবে না, ব্রাজিলের মূল স্কোয়াডে আনতে হবে বড় ধরনের পরিবর্তন, যেখানে মূল স্কোয়াড থেকে বাদ দিতে হবে অধিকাংশ ফুটবলারকে। এ নিয়ে বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। ব্রাজিলের বর্তমান যে অবস্থা তা হয়তো সেলেসাওদের পুরো ফুটবলীয় ইতিহাসে এটিই প্রথম, কারণ এত খারাপ অবস্থায় কখনো ব্রাজিলকে দেখেনি দর্শকবৃন্দ। ফলে ভক্ত সমর্থকদের মনে প্রশ্ন থেকে যায়, 2026 বিশ্বকাপে কোয়ালিফাইড করতে পারবে কি ব্রাজিল? অন্যদিকে আর্জেন্টিনার সাথে হারের কারণে দরিভালের বিদায় শেষে পুরোপুরি কোচ শূন্য এখন সেলেসাওরা। তবে ব্রাজিলের নতুন কোচের খোঁজে মরিয়া হয়ে আছে সিবিএফ। অপরদিকে সেলেসাওদের নতুন কোচ হওয়ার ক্ষেত্রে জর্জ জেসুস এবং কার্লো আনচেলত্তির নাম শুরু থেকেই শোনা গেলেও ব্রাজিলের পরবর্তী কোচ হচ্ছেন কার্লো আনচেলত্তি, এমনটাই দাবি করছেন কিছু স্প্যানিশ গণমাধ্যম। অন্যদিকে ব্রাজিলের সাবেক ফুটবলার রিকার্দো কাকা বলেন, ব্রাজিলের বর্তমান অবস্থার জন্য কোচকে বরখাস্ত করেছে সিবিএফ। তবে ব্রাজিলের বর্তমান অবস্থার জন্য শুধু কোচেই দায়ী নয়, অভিজ্ঞতাহীন ফুটবলারদের কারণে অনেকটা বিপদের মুখে এখন সেলেসাওরা। তবে ব্রাজিলকে আবার আগের অবস্থানে ফিরতে হলে অনেক ফুটবলারের পরিবর্তন নিয়ে আসতে হবে। সেন্টার ব্যাক থেকে সেন্টার ফরওয়ার্ড পর্যন্ত পুরনো ও অভিজ্ঞ প্লেয়ারদের আবার দলে ডাকতে হবে। এছাড়াও 2026 বিশ্বকাপ জিততে হলে সেন্টার ব্যাকে এডার মিলিটাও, মাঝমাঠে ক্যাসিমেরো, আক্রমণ ভাগে অ্যান্টনি, ফিলিপে কোতিনহো, রিচার্লিসন কিংবা অস্কারকে আবার দলে ফেরাতে হবে। এছাড়াও ব্রাজিলের মেইন তারকা নেইমার জুনিয়রকে সর্বদা ইনজুরি মুক্ত থাকতে হবে, তবেই 2026 বিশ্বকাপে দাপট দেখাতে পারবে সেলেসাও বাহিনী। তো দর্শক, আপনি কি মনে করেন ব্রাজিল কি পারবে তাদের আগের অবস্থানে ফিরতে? আপনার মূল্যবান মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।